এই ধানের শীষের বিরুদ্ধে দুই একজন প্রতিদ্বন্দ্বিতা করতে আসতেছে, হাসি পায়, হাসি পায়। তিনি অনেক সময় অনেক জিনিস নিয়ে এসেছেন। একবার নৌকা নিয়ে আসছেন, আবার মোমবাতি, ট্রাক গাড়ি, কত মার্কা, এত মার্কা নিয়ে উনি এসেছেন। অনেক বড় নেতা, আমরা সম্মান জানাই। কিন্তু যিনি আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, যিনি আমার নবীকে নিয়ে কটূক্তি করবেন, যিনি কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, যিনি হজের বিরুদ্ধে কথা বলবেন, যিনি নামাজের বিরুদ্ধে কথা বলবেন, তার সাথে আপোষ হতে পারে না, তার স্থান কালিহাতীতে হতে পারে না। রাজনীতি করেন, রাজনীতি করবেন, জনগণ ভালোবাসলে আপনি নেতা হবেন, পার্লামেন্টে যাবেন। কিন্তু আপনার ইতিহাস কি? তিয়াত্তর সাল থেকে শুরু করে যতবার ভোট কারচুপি হয়েছে ততবার আপনি এমপি হয়েছেন। সুষ্ঠু ভোটে কালিহাতীতে একবারও আপনি এমপি হতে পারেন নাই। এবারের ভোট বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সবচাইতে ভালো ভোট হবে, এইটা আমরা আশা করি। সুতরাং এই সুষ্ঠু ভোটের নির্বাচনে আপনার প্রার্থিতা খুব বেশি আগাবে না। বয়স হয়েছে, আপনার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে, আমরা বিশ্বাস করি। কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলে এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে মার্কা যাইনি আসেন, কাজ হবে না। প্রিয় নবীর বিরুদ্ধে কথা বলে যত সুন্দর মার্কাই জনগণের কাছে আনেন, ওই মার্কায় কালিহাতীর জনগণ ভোট দিবে না। সুতরাং ধর্মের নামে কটূক্তি করে ভয়ভীতি দেখিয়ে জোর জবরদস্তি করার দিন শেষ। ধানের শীষের বাংলাদেশে ভয়ভীতির কোনো স্থান হবে না। সে কারণেই বিনয়ের সাথে অনুরোধ করি, আগে ধর্মপ্রাণ মুসলমানের মনে যে দাগ কেটেছেন সেই দাগ মোছার চেষ্টা করুন, তারপরে জনগণের কাছে ভোটের জন্য আসুন।
অন্যায় হয়েছে কিনা, অপরাধ করেছেন কিনা আমরা বলতে চাই না। পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করি আপনার যাতে শুভ বুদ্ধির উদয় হয়। আপনি মাঝে মধ্যে ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে, হজ নিয়ে যেসব কথা বলেন, আপনার মুখ থেকে ওই জাতীয় কথা বাংলাদেশের জনগণ বিশ্বাস করে না, মানতে চায় না, পছন্দ করে না। সে কারণে আগামী নির্বাচন হয়তো তিনি করতে আসতে চাইতে পারেন। সজাগ থাকেন। ধর্মপ্রাণ মুসলমান ভাইদের অনুরোধ করব, কোরআন রক্ষার দায়িত্ব আল্লাহর, ওই হাদিস রক্ষা করবেন আল্লাহ, কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব রয়েছে হাদিস কোরআনের অবমাননা যারা করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর, তাদের বিরুদ্ধে রায় দেওয়ার। সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচন, কোন প্রার্থীকে ভোট দিচ্ছেন, কাকে ভোট দিচ্ছেন, সেটা মূল্যায়ন বিশ্লেষণ করে ভোটটা দিতে হবে।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।